এবার একটু মুর্শিদাবাদের ছবিটা দেখাই। শুরুতেই বলছিলাম না, যেমন বৃদ্ধদের বৃদ্ধ বৃদ্ধাদের কথা, অর্থাৎ পঁচাশি ঊর্ধ্বদের যাদের তাদের কথা যেমন বলা হয়েছে, ঠিক তার পাশাপাশি অসুস্থ অশক্ত ভোটারদের জন্য কিন্তু বিকল্প ব্যবস্থা রয়েছে। কিন্তু কোথায় কি, মুর্শিদাবাদেও দেখা গেছে এক অন্য চিত্র। ভোটার শুনানিতে একেবারে চরম ভোগান্তির অভিযোগ। ফরাক্কার শুনানি কেন্দ্রে এক মাসের শিশুকন্যাকে নিয়ে মাকে যেতে হয়েছে। আবার আরেকটা চিত্র উঠে আসছে, সত্তর বছরের একজন বিশেষভাবে সক্ষম মানুষ ব্যক্তি, তাকেও নিয়ে যেতে হয়েছে তার পরিবারের সদস্যদের, তার স্ত্রী এবং বৃদ্ধা শাশুড়ি সঙ্গে নিয়ে এসেছেন তাকে। অর্থাৎ এই ছবিও উঠে আসছে। বলছিলাম কিছুক্ষণ আগে, আমরা এর আগেও যে ছবিগুলো দেখিয়েছি উনত্রিশে ডিসেম্বর সেই ছবিগুলো তুলে ধরেছিলাম আপনাদের সামনে। একদিকে যেমন বাঁকুড়ার থেকে উঠে এসেছে রানীবাঁধের ছবি, আবার চাঁচলের ছবি দেখেছি, সেখানেও নব্বই বছরের ঝর্ণা দেবী নিজের মেয়ের সঙ্গে পৌঁছে গেছিলেন শুনানি কেন্দ্রে, হাঁটতে পারছেন না। দেখুন, একেবারে চলাফেরার শক্তি এক প্রকার নেই, সেই অবস্থায় যেতে হয়েছে। এবং বাঁকুড়ার ছবি, সেখানেও ক্যাথিড্রাল লাগানো অবস্থায় একজন গিয়েছিলেন শুনানি কেন্দ্রে। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে এই ছবি উঠে আসছে, বারবার প্রচার করা হচ্ছে, কিন্তু ছবির আর পরিবর্তন হচ্ছে না। সেটা রানীবাঁধই হোক, মুর্শিদাবাদ হোক, বারাসাত হোক, আর যেই জায়গায় হোক না কেন, প্রশ্নটা হলো প্রচারের কি অভাব রয়েছে? কেন হচ্ছে এই প্রচারের অভাব? পরিবারের সদস্যরা এই পরিস্থিতিতে কি বলছেন শুনুন।
হ্যাঁ, এমনি ভোট দিয়েছে, মানে দিল্লি চলে গেছিলো দু হাজার দুয়ে যখন ভোটের নাম থাকে যখন দু হাজার লিসে। হ্যাঁ, এখন ডাক পড়েছে হিয়ারিংয়ে। ছোটো বাচ্চা নিয়ে কী করবো ঠান্ডার দিনে? তো দিনে এখনও আসেনি, বসেনি।
কেনই তো ডাক পড়েছে, ওই জন্য এসেছি ছোট বাচ্চা নিয়ে। বলেছে আসতে হবে। আমাদের দু তিন দিন হলো ভাসুরটা মানে জলে নিখোঁজ হয়ে গেছে, তবুও আমাদেরকে আসতে হলো। সুবিধা আছে বাড়িতে খুব। তো দাদুর দিয়ে দিয়েছি, আমার বাবার হয়নি।
এক মাসের শিশু কন্যাকে নিয়ে শুনানি কেন্দ্রে পৌঁছে গিয়েছেন মা। তৃণমূলের তরফে কি প্রতিক্রিয়া মিলেছে শুনবো।
জ্ঞানেশ কুমারকে করা উচিত। উনি যখন বলেছিলেন যে আমি সিসিটিভি ক্যামেরার ক্যামেরার ফুটেজটাকে ডিলিট করে দিই, মানে সিসিটিভি ক্যামেরার ফুটেজটাকে দেখানো যাবে না, কারণ হচ্ছে ওখানে মা বোনদের মানে প্রাইভেসির ব্যাপার থাকে। তো এখানে জ্ঞানেশ কুমারের প্রাইভেসির ব্যাপারটা কোথায় গেল? এখানে প্রত্যেক মহিলাগুলো যে বাচ্চাগুলোকে নিয়ে আসছে, বৃদ্ধ মহিলা আসছে, আর সবাই এসে বাইরে এখানে গিয়ে লাইন দিচ্ছে, তো এটাতে প্রাইভেসি থাকে না? প্রাইভেসি তো গেল কোথায়? জ্ঞানেশ কুমারকে এটা প্রশ্ন করা উচিত।